মনের মানুষ আখড়া, জয়দেব কেন্দুলি, বীরভূম। শহর বর্ধমান থেকে কিছুটা দূরে হাটগোবিন্দপুর গ্রাম। ধুলোমাখা পথ, ধান মাঠ, গাছপালা আর চারিদিক মুখর পাখির কাকলি। দূর থেকে ভেসে আসে রাখালিয়া বাঁশির সুর ও তারই মাঝে একটি নিভৃত আশ্রম। আষাঢ়ের পড়ন্ত বিকেলে সে আশ্রমের নিকোনো উঠোনে বসে বাটি দিয়ে নারকেল শুকনো পাতা ছাড়িয়ে কাঠি বের করে রাখছেন এক জাপানি যুবতী। নিত্য ব্যবহারের ঝাঁটা তৈরি হবে বলে সকাল থেকে করেছেন রান্নাবান্না কাজ মাটির উনুন আর কাঠের জ্বালানিতে। বাউল ফকিরের কথা বইয়ের হাট গোবিন্দপুরের এই আগ্রার কথা লেখা আছে। নাম তার মাকি কাজুমি। জন্ম 1959-এ জাপানের ওসাকা শহরে। বাবা তেরুও কাজমি, মা হিরোকা কাজমি আর একমাত্র ভাই সিন সুকো। সেখানে পড়াশোনা করার পর বিশ্ববিদ্যালয়ের পাঠ অসম্পূর্ণ রেখে তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন সমাজ উন্নয়নের কাজে। জাপানেই যুক্ত হয়েছিলেন কয়েকটি স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে। সেই সূত্রে 1988-তে কাজুমি প্রথমবার ভারতে এসেছিলেন এক মাসের জন্য। এরপর 1991-এ পশ্চিমবঙ্গ থেকে জাপানে গিয়েছিলেন দু একটি সাংস্কৃতিক দল। সেই একটি দল পুরুলিয়ার গম্ভীর সিং মরার ছৌ নাচের একটি সাধন দাস বৈরাগ্যের বাউল গানের। প্রায় 1.5 মাস তারা জাপানে ছিলেন। সাধন দাস বৈরাগ্য আজ বাউল গানের জগতে পরিচিত নাম। সাধন জন্মেছিলেন বর্ধমানের শ্যামসুন্দরের কাছে মুক্তিপুর গ্রামে। স্কুলের পড়াশোনার ক্লাস 5 পর্যন্ত শৈশবের দিনগুলো কাটত বাউল গানে ও স্বেচ্ছাসেবীর মাধ্যমে। 1991 সেপ্টেম্বর মাসে জাপানে ওসাকায় সান্ধ্য গানের আসরে গাইছিলেন এই সাধন দাস বাউল। মূলত বাংলা দেহতত্ত্বের গান শ্রোতারা প্রায়ই সকলেই মুগ্ধ হয়েছিলেন। গান শোনার পর এক যুবতী, তার নাম মাকি কাজুমি, গানের ভাব বেশে বিভোর হয়ে গিয়েছিলেন। তিনি বলে উঠলেন, আমি বাউল হব। সঙ্গে সঙ্গে সাধন দাস বৈরাগ্যের সাথে মাকি কাজুমি বাউল গান শিখব বলে পথ চলা শুরু করে। কাজুমি আর সাধনের স্বপ্ন ছিল ছোট্ট একটি আখড়া করে তুলবেন জয়দেব কেন্দুলিতে এবং 2002 সালে এই চিন্তাভাবনায় বাস্তবের মনের মানুষ নামকরণের সাথে সাথে আশ্রম প্রতিষ্ঠিত করা হলো। রূপান্তরিত করল ইলামবাজার থেকে পায়ের আকুম্বা হয়ে মেলা যাওয়ার পথে রামপুরহাটের মাঠের মাঝে তাদের অনারম্ভ আখড়াটির নাম মনের মানুষ। শুধু মেলার সময় নয়, মাঝে মধ্যেই তাদের দেখা মেলে আশেপাশের গাঁয়ে গঞ্জে বাউল বোষ্টমদের আখড়ায়। কয়েক বছর আগে অজয় নদীর তীরে অযোধ্যা গ্রামের আখড়ায় দেহাবসানের পর যখন মাটি দেওয়া হচ্ছিল বিশ্বনাথ দাস বাউলকে, আর পাঁচজনের সঙ্গে গলা মিলিয়ে নামগান করছিলেন মাকি কাজুমি। এই মধুময় ধূলিধূসর পৃথিবী ছেড়ে চলে গেলেন সাধন দাস বাউল নিজেই। শুধু পড়ে রইল তার সিটির অজয় নদীর তীরে মনের মানুষ আখড়া, যেটি বীরভূম জেলার ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি ধামে অবস্থিত। মাকি কাজুমি ও তার শিষ্য তন্ময় ওরফে বাপির তত্ত্বাবধানে মনের মানুষ আখড়া এখনো পর্যন্ত একই শয্যায় অবস্থিত রয়েছে। আজও সেই জয়দেব কেন্দুলিতে মনের মানুষ আখড়ায় সাধন দাস বৈরাগ্য ও মাকি কাজুমির গানের সুর, পাখির কলরব গোটা আখড়া জুড়ে ভেসে আসে। পৌষ মেলায় বাউল গানের আসরে মঞ্চে উঠে গান গাইতে মাকি কাজুমিকে অনেকবারই দেখা গেছে। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
জয় গুরু, জয় গুরু।
এটা আমার গুরুজি স্বর্গীয় সাধন দাস বৈরাগী এই আশ্রম প্রতিষ্ঠা করেছিল। তো উনি এর নামকরণ করেছিলেন, নাম দিয়েছিলেন মনের মানুষ।
আচ্ছা।
আমার যে গুরুমা মাখি কাজুমি, উনি জাপান থেকে এসেছিলেন তখন 90 সাল। 90 সালে এসে উনি জয়দেব মেলায় এসেছিলেন। তারপরে মেলায় এসে একবার এখানে মেলার পরে এসে এই জায়গায় বাঁধ দিয়ে অজয়ের বাঁধ ধরে যেতে যেতে এখানে একটি গাছ ছিলেন, বট গাছ। তো সেই বট গাছের তলায় উনি পূর্ণিমার রাতে মেডিটেশন করেছিলেন, ধ্যান করেছিলেন। করে ওনাকে বলেছিলেন গুরুদেবকে যে এই জায়গাটা আমাদের যদি পাই আশ্রম করার জন্যে খুব ভালো হবে। তো সেইভাবে এটা আপনার 2002 সালে এটা ইয়ে হয়েছিল, প্রতিষ্ঠা হয়েছিল।
আচ্ছা।
উনি এসেছিলেন, মানে জায়গা তো নেওয়া হয়, আশ্রম করা হয়েছিল 2002 সাল থেকে। তো সবাই মিলে গুরু ভাই মানে এবং গুরুজির শিষ্য আমাদের, হ্যাঁ যারা শিষ্য এবং গুরু ভাই ওনার, তাদের সবাইকে একসঙ্গে যোগ করে এই আনন্দ এবং সাজানো পরিবেশ, উনিও মাকিমা এবং গুরুদেবী এই মানে আগেকার যে প্রাচীন ধারা সেটাকে ধরে রাখার জন্যে চেষ্টাও করেছিলেন এবং সেইভাবেই সাজিয়েছিলেন।
হুম।
দেখুন গুরুজি আজ তো চলে গেছেন, তার আশীর্বাদে হ্যাঁ গুরু ভাইরা এবং ভক্তবৃন্দের যে মাধুকুড়ি দেয় ভিক্ষা, সেই সব মিলিয়েই মানুষের সেবার ব্যবস্থা এবং সহযোগিতা আমরা পাই।
হুম। হুম।
কি বলবো, আমার কথা তো গুরুজি আমাকে এখানে এনেছেন। আর গুরুজির সান্নিধ্যে আমি একটা চাকরি করতাম এক সময়তে কলকাতায়। তাও গুরুজির সাথে আমার পরিচয় হয় একটা বাসে আসতে আসতে। তো তারপরেই আমার চাকরি ছেড়ে দিয়ে হঠাৎ কি মনে হয় যে আমি বাউলের পথ ধরবো, বাউলের চিন্তাধারায় থাকবো, সেই উদ্দেশ্যে গুরুজির সান্নিধ্যে আমি চলে যাই হাটগোবিন্দপুর বর্ধমানে, যেটা বর্ধমান, পূর্ব বর্ধমান।
হুম। হুম। হুম।
ওখান থেকে গুরুজির সঙ্গে আশ্রমে থাকতাম। তো ওখান থেকে গুরুজি আমাকে এখানে এনে রেখে গেছেন এই আশ্রমের দায় দায়িত্ব পরিচালনা করার জন্য। তো সেই থেকেই আমি 2002 সাল থেকে, 2-3 মানে জানুয়ারি, তখন থেকেই আমি আপনার এই আশ্রমের গুরু সেবার, আশ্রমের সেবায়িত হিসেবে রয়েছি গুরুজির সান্নিধ্যে। তখন তো মনে, তখন এখন সেরকমই যে এরকম মানে আনন্দে থাকবো, যাতে একটা নিজের মনকে বাউলের যে পথ, সহজিয়া যে সাধন, সেই সাধন পথে হ্যাঁ সাধনা করব, প্রাপ্তি লাভ ঈশ্বর আল্লাহ উনি তো নেই, মানুষের ভেতরে যে সেই ভগবান, তাকে খোঁজার জন্যে আমি এই আপনার পথে এসেছি। এবার এখন আমি খুব এই মানুষের ভালোবাসায়, মানুষের প্রেমে মজে আছি গুরুজির আশীর্বাদ।
আচ্ছা, হ্যাঁ,
গুরুজি জাপানে গিয়েছিলেন, ভারত সরকার ওনাকে পাঠিয়েছিলেন গান গাইতে। তো সেখানে গিয়ে আমার গুরুমা মাকি কাজুমি মায়ের সাথে দেখা হয়েছিল। তারপর উনি আমাদের ইন্ডিয়া গুরুজি চলে আসার পর উনি একাই আমাদের বর্ধমানের আশ্রমে এসে হাজির হয়েছিলেন। তো ওনার সেই সংযোগে উনি আর দেশে ফেরেননি, এখানেই আমাদের সঙ্গে মাটির গান, বাউল গান, গুরুজির সঙ্গে থাকা, এই বাউল সাধনা করা, হ্যাঁ, এবং ওনার প্রেমে ভালোবাসায় আমরা সবাই নিমিত্ত।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তন্ময় বাউল, হ্যাঁ,
হুম। মনে মানুষ আখড়া।
মনের মানুষ শাখা, বীরভূম, রামপুর, জয়দেব। আমারই হৃদয় গুরু আনন্দময় গো গুরু আনন্দময়, আনন্দময় গো গুরু আনন্দময়। ও প্রেমানন্দে আমায় রাখো মনানন্দে, তুমি থাকো প্রেমানন্দে, আমায় রাখো মনানন্দে, মহানন্দে থাকে যেন আমাদের হৃদয় আনন্দময় গুরু আনন্দময়। তুমি থাকো নিজের ভাবে, আমায় রাখো তোমার ভাবে, তোমার ভাবে ভাবে মিশিয়ে গুরু তোমার ভাবে ভাবে মিশিয়ে যেন থাকি গো সর্বদা। আনন্দময় গো গুরু আনন্দময়।
আত্মানন্দে তোমার স্থিতি দিদলে করো বসতি। আমার মনের পরিস্থিতি, আমার মনের পরিস্থিতি তুমি জানো হে নিশ্চয়। আনন্দময় গুরু আনন্দময়। সাধনের সাধ্য হলো না, চিদানন্দে থাকে সাধন, মাগো সাইতার হয় যে মন্দ। ও তার হৃদে আছে হৃদয়ে ধন, হৃদে আছে হৃদয়ে ধন, সহজে ভাবে সদাই রয়। আনন্দময় গো গুরু আনন্দময়, আনন্দময় গো গুরু আনন্দময়। সদানন্দে থাকে যেন, সদানন্দে থাকে যেন আমাদের হৃদয়। আনন্দময় গো গুরু আনন্দময়, তুমি আনন্দময় গুরু আনন্দময়, গুরু আনন্দময়, তুমি আনন্দময়, তুমি আনন্দময় আনন্দ। কি সুন্দর, কি সুন্দর একটা গানের পাখি, মনটা নিয়ে শুধু খেলা করে। গায়ে সে ভালো, পায়ে সে ভালো, আরো কিছু কিছু নিয়ে খেলা করে। কি সুন্দর একটা গানের পাখি, মনটা নিয়ে শুধু খেলা করে। কি সুন্দর একটা গানের পাখি, মনটা নিয়ে শুধু খেলা।